আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের আঙ্গিনা কৃষিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গতদিনের ভিডিওতে দেখছিলেন আমরা আমাদের এই জমিতে ড্রাগন লাগাইছি এবং আরও অন্যান্য অনেক কাজগুলো আমরা কমপ্লিট করে ফেলেছিলাম। যেহেতু আমরা পার্ট বাই পার্ট অনেক কিছু করবো সেটা আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। আর আজকে আমাদের আঙ্গিনা কৃষির দ্বিতীয় দিন, যেহেতু আমাদের 60 দিনের চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সুস্থ রাখলে কোনো বিপদ আপদ না হলে ইনশাল্লাহ 60 দিনের মধ্যে আমাদের এই সাদা মরুভূমি অঞ্চলটাকে আমরা বিভিন্ন ধরনের শাকসবজি ফলমূলে কানায় কানায় পরিপূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের কাজ কিন্তু চলমান, প্রতিনিয়তই আমরা কাজ করতেছি। এখানে ছোট্ট আমরা 1 শতাংশ জায়গা নির্বাচন করছি। এটা একটু আলাদাভাবে আমরা ঘিরছি। এখানে আমরা 5টা বেড করছি। 5টা বেডে আমরা 5 রকমের সবজি করার চিন্তা করছি। এখানে আমরা ধনিয়া চাষ করবো, এখানে লাল শাক, ডাঁটা শাক, পুঁই শাক, মূলা শাক, এগুলো আমরা এখানে করবো ইনশাল্লাহ। আর আমাদের পিছনে যে জায়গাটা, এখানে আমরা 3 শতাংশ জায়গা রাখছি। এখানে আমরা আলু করব। আলুর জন্য জায়গাটা আমরা বেশি রাখছি, because আলু যেহেতু চাষ করবোই, যাতে সারা বছরের খাবার উপযোগী আলু আমাদের হয়ে যায়, এর জন্য মূলত আমরা একটু বেশি জায়গা নিয়েছি আলু চাষের জন্য। আমরা আমাদের এই 3 শতাংশে আলু লাগানোর জন্য 20 কেজি আলুর বেসন নিয়ে আসছি, অর্থাৎ আলুর বীজ নিয়ে আসছি। আর পিছের সাইডে যে জায়গাগুলো থাকবে এগুলোতে আমরা চিন্তা ভাবনা করে কোন সাইডে কোন জিনিসটা করা যায় সেটা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর যেহেতু আস্তে আস্তে রেডি হচ্ছে, আসলে এটা যখন প্রপার রেডি হবে হয়তো তখন দেখতে আপনাদের ভালো লাগবে। আর আমরা কিন্তু ভালো একটা প্রপার ড্রেনেজ সিস্টেম করছি, সেটা হয়তো আপনারা দেখতেছেন যে আমাদের এই জমির চারপাশ দিয়ে আমরা একটা ভালো ড্রেনেজ সিস্টেম করছি, অর্থাৎ যে সাইড দিয়ে আমরা হাঁটাচলা করতে পারবো, পাশাপাশি এই সাইডে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকবে। কারণ হঠাৎ যদি বৃষ্টি নামে, কারণ আমাদের এই প্রজেক্টটা কিন্তু আমরা অল্প কয়েকদিনের জন্য করি নাই। আমরা চিন্তা ভাবনা করছি যে যতদিন আমরা এই জায়গাটা অন্য কোনো কাজে ব্যবহার না করব ততদিন এখানে আমরা আমাদের এই সবজি প্রজেক্টটা, অর্থাৎ আমাদের এই আঙিনা কৃষিটা আমরা রানিং রাখার চেষ্টা করব। দেখা যাক আমাদের যে টার্গেট, যে আমরা নিজেদের সবজি নিজেরা উৎপাদন করব, নিজেরা খাবো, নিজেদের পরিবারের চাহিদা মেটানোর পরে আমাদের প্রতিবেশী আত্মীয়স্বজন সবাইকে দেবো ইনশাআল্লাহ। এবং এখানে কিন্তু আমি আবারও বলতেছি, আমরা কিন্তু অর্গানিক সবজি চাষটা নিয়ে কাজ করতেছি এখানে। আসলে অর্গানিকের প্রকৃত অর্থটা যদি আমি আমার কাছে মানে অর্গানিক বলতে আসলে করা খুব কঠিন, কারণ অর্গানিক বলতে একেবারে প্রাকৃতিকই তো, কিন্তু প্রাকৃতিকভাবে হওয়া আসলে সো টাফ। কিছু না কিছু ফার্টিলাইজেশন সিস্টেম তো থাকে, তবে যতটুকু করা যায় একটা এবারে নিয়মানুবর্তিতার মধ্যে কীটনাশক ব্যবহার না করে কিছু প্রাকৃতিক জৈব বালাইনাশক ব্যবহার করার আমরা প্ল্যান করছি। আর পাশাপাশি এখানে আমরা ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, নিম খোল এইসব দিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যে এখানে আমরা কিছু চাষ করব, অর্থাৎ যতটা সার না দিয়ে পারা যায় এবং যতটা প্রাকৃতিক উপায় চাষ করা যায় আমরা সেটা চিন্তা করব, চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো মোটামুটি আমাদের দ্বিতীয় দিনের কাজ চলমান, আমরা আরও দেখাবো আপনাদেরকে অনেক কিছু। আজকে সারাদিনের যে কাজগুলো হবে সেগুলো আপনারা দেখতে পাবেন। তো আমরা কাজ করি এবং আপনাদেরকে দেখাই যে আমরা সারাদিনে কী কী কাজ করতেছি। আমাদের সাথে আশা করি অবশ্যই থাকবেন।
দ্বিতীয় দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের এই পুরা জমিটাকে চারপাশে নেট দিয়ে ঘিরতে হবে।
কারণ যেহেতু বাড়ির আঙিনায় চাষ, বুঝতেই পারতেছেন আমাদের আরও অনেক প্রতিবেশী আছে, তাদের অনেক হাঁস মুরগি গরু ছাগল আছে, এগুলো কিন্তু আমাদের আঙিনার এই জমিতে এসে যখন গাছপালা হবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে। এখন আঙিনায় যেহেতু চাষ করতেছি সেহেতু নিজের সেফটি নিয়ে নিজেকে আগে কাজ করতে হবে, কারণ আমাদের এই সম্পূর্ণ জমিটাকে যদি আমরা ঘিরে ফেলতে না পারি তাহলে আমাদের এবং প্রতিবেশীদের হাঁস মুরগি গরু ছাগল এসে আমাদের এই আঙিনা কৃষি যে শাকসবজিগুলো থাকবে সেগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পারে। তো এর জন্য আমরা পূর্ব পরিকল্পিতভাবে চিন্তা করেছি যে আমাদের যতই খরচ হোক যতই সময় যাক আমরা আমাদের এই পুরো জমিটাকে সুন্দর মতো নেট দিয়ে ঘিরে ফেলবো। এতে করে কারোর সাথে আমাদের গ্যাঞ্জামের সৃষ্টি হবে না, আমরা সবাই মিলে প্রতিবেশীরা সহ একসাথে যাতে মিলেমিশে থাকতে পারি। কারণ আমি চাই আমাদের দেখে সবাই শিখুক এবং আমাদের মতো সবাই আঙ্গিনা কৃষি তৈরি করুক এবং নিজেদের সবজির চাহিদাটা নিজেরাই পূরণ করুক। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয় দিনের কাজে আমরা আজকে রসুন লাগাচ্ছি, রসুনের পরে আমরা পেঁয়াজ লাগাবো এবং আমাদের অন্যান্য জায়গায় যে সবজিগুলো করবো সেই বেডগুলো আমরা রেডি করব। আমাদের খামারের মূল কাজগুলো শেষ করার পর যতটুকু সময় পাবো ততটুকু সময় আমরা আমাদের আঙ্গিনা কৃষি নিয়ে কাজ করবো এবং আমরা আমাদের চ্যালেঞ্জ পূরণ করবো ইনশাআল্লাহ।